হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। আজ আমার আলোচনার বিষয় হচ্ছে রবীন্দ্রনাথ থেকে তোমাদের যে ঔপন্যাসিক রবীন্দ্রনাথ আলোচনা করছিলাম বাংলা সাহিত্যের ইতিহাস দ্বিতীয়ার্ধ থেকে সেকেন্ড সেমিস্টার Major বেঙ্গলি, সেখান থেকেই পার্ট 2 আজকে আমি আলোচনা করবো। আগের দিন আমি পার্ট 1 দিয়েছিলাম। আমি তোমাদের বলেছিলাম যে রবীন্দ্র উপন্যাস এত বড় একটা জায়গা যে ওটা আমি একবারে একটা ভিডিওতে আনতে পারবো না, তো আমি সেটাকে একটু পার্ট পার্ট করে তোমাদের বোঝাবো। তো আগের দিন আমি শুধুমাত্র তোমাদের যারা ভিডিওটা দেখেছো তারা তো দেখেছোই, যারা দেখোনি তাদেরকে বলছি, আগের ভিডিওটা যদি তোমরা না দেখে থাকো অবশ্যই দেখবে। সেখানে রবীন্দ্র উপন্যাসের যে নামগুলো রয়েছে টোটাল 13টা উপন্যাস, সেই 13টা উপন্যাসের প্রকাশকাল সহ নাম দেওয়া রয়েছে এবং তার পাশাপাশি তার ব্যক্তি জীবন সম্পর্কে দু একটা কথা বলা আছে। এবং আজকের ভিডিওতে দেখতেই পাচ্ছ আজকে ঔপন্যাসিক রবীন্দ্রনাথ ঠাকুরের যে উপন্যাসগুলো আছে কি ধরনের উপন্যাস সেগুলো আলোচনা করবো তোমাদের সামনে। আর তার পাশাপাশি রবীন্দ্রনাথ ঠাকুরের যে উপন্যাসগুলো রয়েছে তার মধ্যে কয়েকটা উপন্যাসের পূর্ব নাম জানবো এবং রবীন্দ্র উৎসর্গীকৃত যেগুলো উপন্যাস রয়েছে, মানে কাকে কি উৎসর্গ করেছে কোন উপন্যাস, সেটা নিয়ে আজকে আলোচনা আমার। তাহলে দেখো, আমার ক্লাস শুরু করার আগে তোমাদের একটা ইনফরমেশন আমি দিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে এটাই যে আমাদের Gyan Jyoti Coaching Center এ Major বেঙ্গলির অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা আমাদের সঙ্গে যুক্ত হবে ভাবছো তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করো। আমাদের হেল্পলাইন নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে ফোন করে তোমরা অ্যাডমিশন নিয়ে নাও। প্রথম থেকেই থাকো ক্লাসগুলোতে, তবে তোমরাই উপকৃত হবে। আমাদের ক্লাসগুলো সাপ্তাহিক যে ক্লাসগুলো রয়েছে সেটাও হচ্ছে সপ্তাহে একদিন করে নোটস দেওয়া হচ্ছে, সেগুলো প্রথম থেকে পড়ো, তবে কিন্তু রেজাল্ট ভালো হওয়া সম্ভব। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ক্লাস শুরু করা যাক। রবীন্দ্র উপন্যাসে আমি আজকে প্রথমে দিয়েছি ইতিহাস ভিত্তিক উপন্যাস। টোটাল 13টা উপন্যাস রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের। তার মধ্যে বউ ঠাকুরানীর হাট এবং রাজশ্রী এই দুটো উপন্যাসকে আমরা বলে থাকি ইতিহাস ভিত্তিক উপন্যাস, ঠিক আছে। এরপরে বলি পারিবারিক ও সামাজিক উপন্যাস কোনগুলো। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পারিবারিক ও সামাজিক হচ্ছে চোখের বালি। প্রথমেই বলবো চোখের বালি, আমি এখানে প্রকাশকালগুলো দেইনি, তোমরা যারা আমার প্রথম ভিডিওটা দেখোনি তারা দেখবে সেখানে প্রত্যেকটা উপন্যাসের কিন্তু প্রকাশকাল দেওয়া আছে। চোখের বালি, নৌকাডুবি, গোরা, যোগাযোগ, চার অধ্যায়, এই উপন্যাসগুলোকে আমরা বলছি পারিবারিক ও সামাজিক উপন্যাস, ঠিক আছে। এবার চলে আসি কাব্যোপন্যাস। কাব্যোপন্যাস কোনগুলোকে বলছি? শেষের কবিতা, দুই বোন, মালঞ্চ। রবীন্দ্রনাথ ঠাকুরের এই উপন্যাসগুলোকে আমরা বলছি হচ্ছে কাব্য উপন্যাস। তো এইভাবে আমি কিন্তু সুন্দর করে রবীন্দ্রনাথ ঠাকুরের যে উপন্যাসগুলো রয়েছে সেগুলোকে ভাগ করে ফেলেছি। এবার আমি তোমাদের বলবো রবীন্দ্র উপন্যাস সমূহের পূর্ব নাম। কিছু কিছু উপন্যাস রয়েছে যেগুলোর আগে অন্য নাম ছিল, সেগুলো আমাদের জানা দরকার শর্ট কোশ্চেনের জন্য, ঠিক আছে। তো সেগুলো বলে দিই। চোখের বালি যে উপন্যাসটি রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের, সেই উপন্যাসটির পূর্ব নাম ছিল বিনোদিনী। বুঝতেই পারছো চোখের বালিরই একটা চরিত্রের নাম। এরপরে রয়েছে চতুরঙ্গ। চতুরঙ্গ উপন্যাসের আদিতে নাম ছিল হচ্ছে দামিনী, এটাও কিন্তু চতুরঙ্গ উপন্যাসের একটি চরিত্র। যোগাযোগ, যোগাযোগ উপন্যাসের পূর্ব নাম ছিল তিন পুরুষ।
শেষের কবিতা, এই উপন্যাসের পূর্ব নাম ছিল মিতা। ভালো মতো মনে রাখবে শর্ট কোশ্চেনের জন্য, ঠিক আছে? এবার চলে আসি রবীন্দ্র উৎসর্গীকৃত উপন্যাস সমূহ। এটা বলার আগে আমি তোমাদের একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার ভিডিও তোমরা সেকেন্ড সেমিস্টার Major বেঙ্গলি যে স্টুডেন্টসরা রয়েছে, যারা নিয়মিত দেখছো, যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকো, এবং আমাদের যে অফিসিয়াল চ্যানেলটি রয়েছে Gyan Jyoti Coaching Center, সেটা সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলো না। সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন অল করে রাখো, প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছবে, ঠিক আছে? তাহলে চলো এবার জেনে নিই রবীন্দ্র উৎসর্গীকৃত উপন্যাস সমূহ কোনগুলো। বেশ কিছু উপন্যাস রয়েছে যেগুলো তিনি উৎসর্গ করেছেন তার কিছু প্রিয় মানুষকে, তো সেগুলো জানবো। প্রথমেই আমি তোমাদের বলেছিলাম আগের ভিডিওতে যে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম উপন্যাস হচ্ছে করুণা, ঠিক আছে? তো এই করুণা উপন্যাসটি তিনি উৎসর্গ করেছেন কাদম্বরী দেবীকে। বউ ঠাকুরানী হাট, বউ ঠাকুরানী হাট এই উপন্যাসটি তিনি উৎসর্গ করেছেন সৌদামিনী দেবীকে। গোড়া, গোড়া উপন্যাসটি তিনি উৎসর্গ করেছেন রথীন্দ্রনাথ ঠাকুরকে। ঘরে বাইরে, ঘরে বাইরে উপন্যাসটি তিনি উৎসর্গ করেছেন প্রমথ চৌধুরীকে। এরপরে রয়েছে দুই বোন, দুই বোন উপন্যাসটি তিনি উৎসর্গ করেছেন রাজশেখর বসুকে। তাহলে দেখো স্টুডেন্টস, আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম রবীন্দ্রনাথ ঠাকুরের যে উপন্যাসগুলো রয়েছে সেগুলোর কিছু শ্রেণী এবং তার উৎসর্গীকৃত কিছু উপন্যাস এবং কিছু উপন্যাসের পূর্ব নাম। এর পরের দিন আমার আলোচনার বিষয় আমি এখনই বলে দিচ্ছি তোমাদের, পার্ট 3 দেখতে তোমরা একেবারেই ভুলবে না রবীন্দ্র উপন্যাসের। সেখানে তোমাদের যেটা থাকবে সেটা হচ্ছে প্রত্যেকটা যে উপন্যাস রয়েছে, ধরে রাখো করুণা, চোখের বালি, বউ ঠাকুরানী হাট, রাজশ্রী, যেগুলো রয়েছে প্রত্যেকটার ভেতরের যে অন্বয়ের তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো আমি তোমাদের সামনে সংক্ষেপে তুলে ধরতে চাই। তো বিভিন্ন ধরনের বিভিন্ন তথ্য এবং অন্যান্য কিছু যে বিষয়গুলো রয়েছে সেগুলো তোমাদের সামনে আলোচনা করব। তাহলে আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম, দেখতেই পাচ্ছ তোমরা ঔপন্যাসিক রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু উপন্যাস এবং তার কিছু তথ্য। পরের দিনের ভিডিও দেখতে ভুলবে না, আগের দিনের ভিডিও যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর তোমাদের 19 শতক আর 20 শতক, এখন আমার আলোচনা হচ্ছে 20 শতক, 19 শতকের যেগুলো ভিডিও দিয়েছি এখনো যারা দেখোনি তারা দেখবে। বাংলা সাহিত্যের ইতিহাস প্রথমার্ধ 19 শতকের পুরো যেগুলো রয়েছে তোমাদের সিলেবাসের মধ্যে সবকটা টপিক আমি পর পর তোমাদেরকে ভালো মতো বুঝিয়ে দিয়েছি। যদি কারো কোনো জায়গায় কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে আরেকবার রিকোয়েস্ট করছি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।